যেটা বিশ্লেষণ করা যায়, সন্ধির মাধ্যমে হোক, উপসর্গের মাধ্যমে হোক, অনুসর্গের মাধ্যমে হোক, প্রকৃতি প্রত্যয়ের মাধ্যমে হোক, যেভাবে হোক না কেন, যদি বিশ্লেষণ করা যায় তাহলে সেটাই কি হবে ভাইয়া? সাধিত শব্দ। সেটাই কি? সাধিত শব্দ। যেমন আমরা এখানে দিয়েছি, আমি যে উদাহরণগুলো আজকে আপনাদের দিচ্ছি প্রিয় ভাই বোন আমার, এইগুলো মারাত্মক লেভেলে গুরুত্বপূর্ণ, এইগুলো আপনি মুখস্থ করে ফেলেন। যেমন এখানে উদাহরণ দিয়েছি, দয়ালু, জমিদার, পানসা, হাতে ফুলেল লাগালো হবে না, তাহলে দয়ালু জমিদার পানসা হাতে ফুলেল। তাহলে এখানে আমি ছন্দ দিয়েছি কি, দয়ালু জমিদার পানসা হাতে ফুলেল লাগালো, দয়ালু জমিদার পানসা হাতে ফুলেল লাগালো। আচ্ছা, তাহলে দয়ালু জমিদার পানসা হাতে, দেখেন হাত যোগ এ, হাত যোগ এ কিসের মাধ্যমে আমরা যুক্ত করেছি? বিভক্তির মাধ্যমে যুক্ত করেছি। ফুলেল, আমরা বলি না যে আজকে কি শহীদ মিনারে ফুলেল শুভেচ্ছা জানাবো, তো ফুলের হবে না, হবে কি ফুলেল শুভেচ্ছা, শুভেচ্ছা, ফুলেল শুভেচ্ছা। ফুলের ওটা ভুল, ওটা সম্পূর্ণ কি ভুল। তাহলে কি হবে? ফুলেল শুভেচ্ছা, ফুলেল ফুলেল ফুলেল। আবার আপনারা আমাকে ভুল ধরেন না যে এখানে বানানটা ভুল দেওয়া আছে, ফুলের হবে, স্যার তো দিয়েছে ফুলেল, না ভাইয়া এটা ফুলেলির হবে।